একটু খাটের তলায় বৃষ্টি এসে গেছে। আয় তোকে দিয়ে আসছি, আয় আয় দাও তোকে দিয়ে আসছি, আয়। করে আয়, চল আয়। করে আয়, কয় আয়, দিয়ে আসছি আয়। পাপা কই চলে যাচ্ছি কিন্তু আমি। কই পাপা কই, আয় যাচ্ছি আয়, ঠিক আছে আয় দিয়ে আসছি। চলে গেলাম আমি, টাটা। থাক। কয় রে, আয় তাড়াতাড়ি চলে আয়। আচ্ছা ঠিক আছে, থাকতে হবে আমাদের ওখানে, এসো। আয় তাড়াতাড়ি আয়, আয় তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ডাকছে, মেঘ ডাকছে। হ্যাঁ তোকে দেখতে হবে, তুই এদিকে আয়, ঠিক আছে? আয় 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 আয়, বসো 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 বসো। মূলো আয় আয়, কিরে আয়, চল আয়, বৃষ্টি হচ্ছে তো। তুই কি করবি নাচুনি? এ দেখো, এ দেখো, এ দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, ওখানে গিয়েই বসবে। বৃষ্টি পড়ছে না যদিও, ওটা শুকনো আছে। আয় মূলো আয় আয়। তাহলে ওই চেপে বস ওইদিকে, বৃষ্টি পড়ছে না ওইদিকে।
ব্যাস এটা ওখানে পড়ে গেল। এগুলো কোথায় আছে? ধুমধাম করে একটা একটা করে পড়ে সব। উফ মা, প্লাস্টিকটা খুলে গেল। এই এক জ্বালাতন, রোজই বৃষ্টি হচ্ছে, বর্ষাকাল শীতকাল গরমকাল সবসময় বৃষ্টি হয়ে যাচ্ছে। মানুষ কোন কি বুঝবে কি সময়, ঝড় বাদলা হলেই লাগে ভয় আমার ঘরটা। এই দেখো পুটু তো আগে ওই জন্য করে ঘরে দিয়ে চলে এসেছে, পুটু ভীষণই ভয় পায়। দেখি মুড়োরা তো ভিজছে না, জোরে যদি আসে তখন গিয়ে নিয়ে আসতে হবে।